শুভ বিকাল বন্ধুরা। তোমরা সবাই ভাবছো নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ হয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি আমার বাবার বাড়ি, কালকে নবান্ন আছে, তাই আমরা সবাই মিলে চলে এসেছি। সারাদিনে এতটাই ব্যস্ত ছিলাম, মানে ব্যাগ গুছাতে আর আসতে আমাদের মানে video করার সময় হয়নি। এসেছি, রেস্ট নিয়েছি, নিয়েই আমরা একটুখানি video করতে বসেছি। এই যে শৈবা খুবই ক্লান্ত হয়ে গেছে, আজকে বাস জার্নি করেছে, প্রথমবার বাস জার্নি করেছে, তাই ও ঘুমিয়ে গেছে। আর ওর বাসেতে সব জিনিসটা প্রথম প্রথম দেখছে, এমনভাবে দেখছে মানে করুণ চোখে শুধু তাকিয়ে রয়েছে, কোনো ধরনের রিয়াকশান দেয়নি, জাস্ট দেখে দেখে এসেছে। না হলে কতটা দুষ্টুমি করে ছটফট করে, কিচ্ছু নেই। দিদি,
এখানে প্রচুর ঠান্ডা, না হলে সব তোমরা দেখো যে আমরা শুধুমাত্র একটা চাদর ব্যবহার করি ঘরে। এখানে প্রচুর ঠান্ডা, সেই জন্য সোয়েটার, চাদর, রুমাল টুপি সব নিয়েছি, পরেছি। বিকালবেলা এখন সন্ধ্যা এখনও হয়নি, সাড়ে চারটে বাজছে। এখন থেকে এত ঠান্ডা, রাত্রে কী হবে এখন জানি না।
আমরা ওখানে থাকি একটুও ঠান্ডা বুঝতে পারিনি। মা ফোন করে বলতো যে এখানে ঠান্ডা ঠান্ডা, আমরা জাস্ট ইয়ার্কি ভেবে উড়িয়ে দিতাম, কিন্তু এখানে এসে বুঝতে পারছি সত্যি খুবই ঠান্ডা রয়েছে এখন। এসো বা বাবা, বিশাল হ্যাপি, সব মাসিমণি চুপু ছোট ছোট মাসিমণি দিকে পেয়েছে, খুব হ্যাপি। কই রে শৈবা? বাবা বাবা,
এই ছেড়া ঘর ঢুকো। প্রায় সন্ধে হয়ে গেছে, লাইট সব জ্বেলে দিয়েছে। এই যে আমি আর শৈবা বসে আছি। ওর মাসিমণিরা এসেছিলো, ওর মাসিমণিরা চলে গেল। শৈবার মুখটা একটু ভার হয়ে গেছে, সবাই চলে গেছে, চুপচাপ বসে আছে মায়ের কোলে। শৈবা,
হ্যালো বন্ধুরা, আমরা বিকেলেই বলেছি আমরা আমাদের বাবার বাড়ি এসেছি, কালকে নবান্ন আছে, সে তার জন্য আজ থেকে কাটাকুটি করে রাখছে। এই যে আমার দিদি কাটতে বসে গেছে, এইটা আমার বৌদিদি। বৌদিদি শাক কাটছে। দিদি কি করছিস?
আমি আদা রসুন ছাড়াচ্ছি, অর্ধেক আনাজ কাটা হয়ে গেছে।
অর্ধেক আনাজ বলতে তেমন কিছুই হয়নি, এইগুলো কাটতে হবে। আর ওই করলা, তারপর তো রয়েছে। ভালোই ঠান্ডা পড়েছে, ওকে দেখে বুঝতে পারা যাচ্ছে।
শৈবাব একটু মা বাড়ি এসে খুব আলা হয়ে গেছে, ও ঘুমাচ্ছে, সেই জন্য কাজ করতে পারছি, না হলে তো ছাড়তই না।
শৈব আমাদের কেমন ঘুমাচ্ছে, খুব নিশ্চিন্তে ঘুমোচ্ছে এখন। ঠান্ডা ভালোই রয়েছে। আমাদের সকলের রাত্রের খাবার কমপ্লিট, আমরা এরপর শুয়ে পড়বো। তারই মাঝখান থেকে আবার দিদির মাথায় খুব যন্ত্রণা হচ্ছে, ওকে একবার দেখো কেমনভাবে রয়েছে। পুতুপুরু সন্ধ্যে থেকে ঘুমোচ্ছে, এই উঠেছে। পুতুপুরু ওর মাথায় অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে, তাই ওই রকমভাবে বেঁধে নিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা এখানেই ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন।